কিছুদিন আগে ওই রানাঘাটের একটা পাগল মেয়ে ছেলে কি তেরি মেরি নাকি একটা গান বলেছিল, সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাচ্ছিল না। তারপরে এসেছিল বীরভূমের এক বাদাম কাকু, কাঁচা বাদাম পাকা বাদাম, মানে বাদাম জমিয়ে দিয়েছে মোবাইলে, আর ঢোকা যাচ্ছিল না। ওকে আর দেখতে পাওয়া যায়? পাওয়া যায়? যায় না। তার মানে পৃথিবীর যত রঙ্গরস আছে, যত উপন্যাস, যত কবিতা, একদিনের বেশি, দুদিনের বেশি, পাঁচ দিনের বেশি ভালো লাগে না। একটি মাত্র কেতাবের বাণী আছে, তার নাম আল কোরআন। একাধিকবার তেলাওয়াত করলেও বিভিন্ন মানুষের কণ্ঠে বিভিন্ন রকমের স্বাদ পাওয়া যায়। যেদিন জন্ম হয়েছেন আপনি, বয়স 7 বছর, আপনার বাপের হাত ধরে মসজিদে যেতেন, ইমাম সাহেব আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলতো না? আজ আপনার 60 বছর বয়স, সেই একই সূরা চলছে, চলছে না? মনে মনে ভাবছেন মনে হয় আমাদের এই মুর্শিদাবাদে এই সূরাটা দিয়ে নামাজ চলে। তো দিল্লি যাই, দিল্লি জামে মসজিদে যান, একই। যারা মক্কা মদিনায় কাজ করতে গেছেন, নামাজ শুরু করে কি বলে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে কি বলে না? বলে। কোনোদিন কেউ বিরক্ত হয়ে বলেছে একটু কুলহ দিয়ে শুরু করো, আর কতদিন ফাতেহা দিয়ে চলবে? বলে না, কারো করার ক্ষমতা নেই। ফাতেহা এইটা যদি আলোচনা আমি করি, আমার টোটাল টাইম যদি 2 ঘন্টা হয়, 3টে আয়াত হবে, খুব জোর যদি হয় 2টো থেকে 3টে। আপনি একটা একটা করে এবার শুনতে থাকুন, কেউ ব্যস্ত করিয়েন না এদিকে, হ্যাঁ সবাই এদিকে অ্যাক্টিভ হয়ে থাকুন। এক, কিছু বলবে না? ও ফাতিহা, আলহামদুলিল্লাহ, পবিত্র আল কোরআনে সর্বপ্রথম অবতীর্ণ হয়েছে কোন আয়াত, কোন সূরার জানা আছে? কারা? কি? হ্যাঁ, সূরা আলাকের প্রথম 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, 5টি আয়াত অবতীর্ণ হয়েছে। নাম্বার 2, আর একটা প্রশ্ন আপনাকে করছি। আমি কিন্তু অল্প জ্ঞানের লোক, খুব অল্প সামান্য জ্ঞানের লোক, ওই জ্ঞানগুলোই বারবার নাড়াচাড়া করছি। পবিত্র আল কোরআনের একটি ছোট্ট সূরা আছে, যে সূরাটি 3বার তেলাওয়াত করলে, পরিপূর্ণ কোরআন একবার তেলাওয়াত করলে যত নেকি হয়, তত নেকি তার আমলনামাতে দেওয়া হয়। কোন সূরা? ইখলাস। আপনারা তো ভালো টনটনে জ্ঞান আপনাদের, আলহামদুলিল্লাহ। তাহলে এবার আরেকটা ধরি, আবার বলছি, তাহলে পবিত্র আল কোরআনের সম্মান এবং মর্যাদা বেশি নেকি সূরা ইখলাস তিনবার পাঠ করে দিলেই টোটাল কোরআন মাজিদের নেকি পেয়ে যাচ্ছেন, তাই না? কিন্তু এই সূরাটাকে প্রথমে আনা হলো না, প্রথমে আনা হয়েছে কাকে? ফাতিহা। কারণ কি? কারণ হচ্ছে একটা, যে সূরা ফাতিহার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল পবিত্র কোরআন মাজিদে যা কিছু বলেছেন তার মূল কথাটা সূরা ফাতিহার ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। আর সূরা ইখলাস শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে পরিচয় দেওয়া হয়েছে, এছাড়া আর কিছু নয়। সূরা ফাতিহার অনেকগুলি নাম আছে। একটা নাম হচ্ছে উম্মুল কিতাব। কি নাম? উম্মুল কিতাব। আরবিতে উম্মুন মানে মা। বাড়ি আমাদের মাকে আরবিতে কি বলা হয়? উম্মুন। উম্মুন মানে মা, তাই তো? আসলে উম্মুন শব্দের অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু। ওই জন্য কাবাকে বলা হয় উম্মুল কুরা, অর্থাৎ কোরা মানে গ্রাম সমূহের কেন্দ্রবিন্দু। সারা পৃথিবীর মানুষ হজের মৌসুমে হজ করতে গিয়ে এক জায়গায় হয়, ওই জন্য কাবাকে কি বলা হয়? উম্মুল কুরা। আমার মা আরবিতে তাকে উম্মুন বলা হবে। আমার এক বেটা এক বেটি, আমার বেটার দুটো বেটা, তার বেটার দুটো বেটা। বলুন তো, যদি আপনি ব্যাকে ফেরত আসেন আস্তে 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 করে, তাহলে আমাদের ফ্যামিলির, আমার পরিবারের মূল কেন্দ্রকে আমার মা, তাই না? আল্লাহ তাআলা নবী নাম বলছেন উম্মুল কিতাব, অর্থাৎ কেতাবের মা। তার মানে এই যে আপনাকে বলেছি পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সব মূল কথাটা সূরা ফাতিহার পেটের ভিতরে ঢোকানো আছে। আর একটা এর নাম আছে সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা, সমস্ত রোগের ঔষধ সূরা ফাতিহা, তাই না? বিশ্বাস আছে এটা? আছে। ওই যে সাহাবায়ে কেরামগণ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বিস্তারিত ঘটনা, একটা লোককে সাপে কেটেছে, সাহাবীরা সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছে, লোকটা সুস্থ হয়ে গেছে। সাপে কাটা রোগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছে, সুস্থ হয়ে গেছে। এ হাদিস শোনা আছে? কারা কারা শুনেছেন? সবাই শুনেছে, প্রচুর শোনা আছে বলছে একজন। আচ্ছা, আপনাদের এই গ্রামে কোনো লোককে সাপে কাটুক তো একটা মৌলভী সাহেব ফুঁক দিক, বিষ তো নামবে না, বরং ওর বিষ মাথায় উঠে ছটফট করে মারা যাবে। কারণ কি বলুন তো? ফাতেহা আছে, সেই মানুষগুলো আজ আর নেই।
সে মানুষগুলো আজ আর নেই। আজকে সব তো দু নম্বর বাটপার, চিটিংবাজ, ঘুষ, মদ, জুয়া, মানে দু নম্বরিতে ভর্তি। ভালো মানুষগুলো আজ আর নেই। তবে হ্যাঁ, এটা একদমই সত্য কথা, এই ঈমান রেখে যদি কেউ ফুঁক দেয় অবশ্যই কাজ হবে কি হবে না? হবে। প্রমাণ দেখুন, পবিত্র আল কোরআনের কিছু জিনিস আপনি যদি প্রমাণ করতে না পারেন, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, হরিপদ, রাম, শ্যাম, যদু মধু, একজন সাধারণ মানুষের দ্বারাতেও সেটা প্রকাশ পাবে যে পবিত্র আল কোরআন সত্য। তার একটা প্রমাণ আপনারা দেখেছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে, যে আপনাদের বহরমপুর থেকে শিয়ালদাগামী এই যে আপনার রেল লাইনটা আছে, রেল লাইনে একজন, রেলের ভিতরে একজন হিন্দু মহিলা, মাথাতে সিঁদুর দেওয়া আছে, তার বাচ্চাটা এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, থামাতে পারছে না। একজন বোরকা পরা চাদরওয়ালা মুখ ঢাকা মহিলা আস্তে করে সেই মহিলাটার পাশে বসে বাচ্চাটাকে নিজের কোলে নিয়ে আয়াতুল কুরসি বলে ফুঁক দিয়েছে, সুস্থ হয়ে গেছে, বাচ্চার কান্না বন্ধ। একটা অলৌকিক ঘটনা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েছেন এটা? তার মানে বোঝা যাচ্ছে আজও ভালো মানুষ যদি থাকে কাজ হবে। সূরা ফাতিহার আর একটা বৈশিষ্ট্য আছে। এক, আমি নামাজ পড়ছি, আল্লাহু আকবার, ফাতিহা শেষ, আমি একটা সূরার, যে কোনো সূরার আয়াত পড়ছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। ফাতিহা বলার পরে আমি এই সূরা বাকারার একটা আয়াত মাঝখান থেকে ধরলাম। আচ্ছা বলুন তো, আমার নামাজ হবে কি হবে না? হবে, কোনো সমস্যা নাই। যেখানে আপনার মুখস্থ ভালো আপনি সেখান থেকে ধরুন। কিন্তু কেউ যদি বলে নামাজ পড়তে পড়তে আল্লাহু আকবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নামাজ হবে না বাতিল হবে? বাতিল। কেউ যদি মনে করে আলহামদু থেকে শুরু করব, তিনটা আয়াতে গিয়ে রুকু দিয়ে দিব, চলবে না। সাতটা আয়াত পরিপূর্ণ করে তবে রুকু দিতে হবে। তিনটেও চলবে না, একটা দুটোও চলবে না, এক কথাতে পরিপূর্ণ সূরা তেলাওয়াত করতে হবে। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। কোন সালাত হয় না, কোন সালাত সূরা ফাতিহা ছাড়া। ছাগলে বাচ্চা দেয় কতদিনে? 6 মাস পেটে বাচ্চা রাখে। আচ্ছা বলুন, বাচ্চাটা যদি 6 মাস পরিপূর্ণ না হয়ে 3 মাসে ধরে নেন বাচ্চাটা মায়ের পেট থেকে কোনো কারণে পৃথিবীতে চলে এসেছে, বাঁচানো যাবে? অসম্পূর্ণ বাচ্চা, তাই না? এ কোনো কাজ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া তার সালাত, তার নামাজ এইরকম অসম্পূর্ণ যেমন পশু তার বাচ্চা নির্দিষ্ট ডেটের আগে ডেলিভারি করে তার বাচ্চাকে নষ্ট করে দেয়। প্রত্যেক সালাত, জানাজা পড়ুন, ফরজ পড়ুন, সুন্নাত পড়ুন, নফল পড়ুন, ফরজ পড়ুন, যাই পড়ুন, ফাতিহা ছাড়া চলবে না। এত মারাত্মক একটা সূরা, আল্লাহ কি বা বলেছেন এমন কথা? এই দেখুন, এবার আপনাকে একটা একটা করে বলি, একটা একটা করে আয়াত বলি, শুনুন, খুব শুনতে ভালো না লাগলেও নেকি পাবেন। এক, আমরা নামাজে দাঁড়িয়ে বলি কি? আলহামদুলিল্লাহি রব্বিল কি আলামিন। আলহামদুলিল্লাহ বাংলা মানে সমস্ত প্রশংসা তোমার জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে, তাই না? সমস্ত প্রশংসা তোমার জন্যে। দেখুন, আরবিতে আমরা দুটো শব্দ ব্যবহার করি, খুব মজার ব্যাপার এগুলো শুনুন। ঠিক যেমন ছাত্রকে বোঝায় মাস্টার, আপনাকে তেমন করে বোঝাচ্ছি আমি। আরবিতে দুটো শব্দ আমাদের ব্যবহার হয়। যেমন আমি রাস্তা দিয়ে চলছি, আমার খুব পানি পিপাসা লেগেছে, এই ভাই সাহেব আমাকে এক গ্লাস পানি দিলেন বা এক বোতল পানি দিলেন, আমি কি বলি? কি বলি? শুক্রিয়া বলি না? শুক্রিয়া। শুক্রিয়া মানে ওটাও প্রশংসা, তাই তো? আর বাংলা শুক্রিয়ার মানে কি? ধন্যবাদ, তাই না? বাংলাতে আমরা দুটো শব্দ গ্রাম্য ভাষাতে ব্যবহার করি। এক, ধন্যবাদ ভাই আপনাকে, আর একটা কৃতজ্ঞতা ভাই, চিরকৃতজ্ঞতা আপনার কাছে আমি। বলে কি বলে না? বলে। এই কৃতজ্ঞ আর ধন্যবাদ, এই দুটো জিনিস কিন্তু আসমান এবং জমিনে ডিফারেন্স। কি বললাম বুঝলেন না? এক, ধন্যবাদ আমরা কখন জানাই? ধন্যবাদ জানাই ক্ষণস্থায়ী উপকারের জন্যে। আমাকে আপনি এক বোতল পানি দিয়েছেন, আমি দু ঢাক পান করে নিয়েছি, ক্ষণস্থায়ী উপকার করেছেন, এর জন্য কি বলি? ধন্যবাদ ভাই আপনাকে, তাই না? জি। আমি চাকরির পরীক্ষা দিলাম, সবকিছু রেডি, আমার এলাকার এমএলএ যদি একটা সই করে দেয় আমার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। তাই এমএলএ সাহেবের কাছে গিয়ে বলছি, ভাই আমি মাওলানা মমতাজুল ইসলাম ছেলে, আপনি একটু আমার এই সইটা করে দেন, আমার আব্বু বলেছে আপনার কাছে আসতে। তা এমএলএ সাহেব সই করে দিয়েছে, ভালো করে বুঝবেন। তাহলে এমএলএ সাহেবের একটা সয়ে আমার ছেলে চাকরি করবে কতদিন? 60 বছর।
তার মানে ও চাকরি পাচ্ছে 20 বছরে, 60 বছর পর্যন্ত করবে, মানে 40 বছর এমএলএ সাহেবের একটা সইয়ের কারণে আমার ছেলে প্রত্যেক মাসে 1 লাখ টাকা বেতন পাবে। এই যে লোকটার একটা সইয়ে লং টাইমের উপকার, এই ব্যক্তির জন্য আমরা কিন্তু ধন্যবাদ জানাবো না। আমরা দেখা হলেই বলবো, ভাই আপনার জন্য চিরকৃতজ্ঞ, সত্যি আপনার জন্য আমার বেটা আজকে এতদিন যাবৎ চাকরি করে খাচ্ছে। বলি কি বলি না? বলি। তার মানে ক্ষণস্থায়ী উপকারের জন্য বলি ধন্যবাদ, শুক্রিয়া। লং টাইম কেউ যদি আপনাকে হেল্প করে, উপকার করে, তার জন্য কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত টোটাল ব্যাপারে সহযোগিতা করে কে? কে? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহ। এবার এখানে আর একটা কথা আপনাকে বলি। আচ্ছা, আমি একজন ভালো ফার্নিচারের মিস্ত্রি, খুব ভালো ডিজাইন করে খাট বানাতে পারি, চেয়ার বানাতে পারি, টেবিল তৈরি করতে পারি, শোকেস করতে পারি, আলমারি পারি, আমি ভালো মিস্ত্রি ফার্নিচারের। আমি একটা খুব ডিজাইন করে ফার্নিচারের খাট বানালাম, যে ডিজাইন মুর্শিদাবাদ জেলায় আর কেউ করতে পারেনি। আচ্ছা বলুন তো, অরিজিনাল এই খাটটা দেখে যদি প্রশংসা করতে হয়, তাহলে প্রশংসার দাবি রাখে কে? না। আল্লাহ যদি আপনি বলেন আমি বিশ্বাস করবো না, এটা আপনি মন থেকে বলছেন না। হ্যাঁ, যে মিস্ত্রি তার, তাই না? আমি একজন কৃষক, সবার জমিতে ভালো ফসল হয়নি, আমি ভালো পরিচর্যা করেছি বলে আমার ফসল ভালো হয়েছে। প্রশংসা যদি করতেই হয় অ্যাকচুয়াল, তাহলে কিন্তু কৃষকেরই করা উচিত, তাই না? উচিত। আমি একজন ভালো রাজমিস্ত্রি, খুব সুন্দর বিল্ডিং বানিয়েছি, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা বলুন তো, আমরা সাধারণত প্রশংসা যদি করি, কার করি? মিস্ত্রির করি। ওরে বাবা, সাংঘাতিক মিস্ত্রি রে, এই লোককে দিয়ে আমার বাড়িতেও কাজ করাতে হবে। হবে কি হবে না? হবে। কিন্তু আল্লাহ তাআলার ভাষা হচ্ছে সমস্ত ব্যাপারের প্রশংসা কার? আল্লাহ। এই জায়গাটার সঙ্গে আমাদের বাস্তবতার একটু ডিফারেন্স আছে না? আছে। আপনি নামাজে এইমাত্র বলে গেলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার। তুমি নামাজ পড়ে তোমার গাছে একটা হিমসাগর আম হয়েছিল, ইমাম সাহেবকে এসে তুমি দিচ্ছ, ইমাম সাহেব ভাই আমার গাছের টাটকা আম, আপনি একটু খান। ইমাম সাহেব খাচ্ছে আর বলছে আলহামদুলিল্লাহ খুব মিষ্টি শওকাত আলী ভাই আপনার গাছের আম। শওকাত আলী তখন বলছে মিষ্টি হবে না, এই যে গাছ এটা আমি মালদা জেলা থেকে এনেছি, ট্রিটমেন্টটা কম করিনি, অন্য লোকের মতো যা তা করে আমি ছেড়ে দিইনি, আমি কিন্তু পরিপূর্ণ দায়িত্ব সহকারে আমি ওর ট্রিটমেন্ট করে গেছি, এই জন্য আমটা খুব বড় মিষ্টি। এটা আমরা বলি কি বলি না? সাধারণত বলি।
ভাই, আপনার মেয়েটা তো খুব সুন্দরী, আপনি হঠাৎ করে বলে দিলেন। সুন্দরী তো হবারই কথা, আপনার ভাবিও যে সুন্দরী, কার পেটে হয়েছে দেখুন। এটা আমরা হাসির ব্যাপার নয়, এটা আমরা বলি কি বলি না? বলি। কিন্তু এই মাত্র আপনি মসজিদে বলে এলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। বন্ধুরে আমার, প্রতিটা সৃষ্টির পিছনে পর্যন্ত যদি আপনি চলে যান, প্রশংসা আল্লাহ ছাড়া কারো কোনো গতি নাই। আমি মমতাজুল ইসলাম ফার্নিচারের যে খাটটা বানিয়েছি, কাঠ দিয়ে তৈরি করেছি, নয় আম কাঠ, নয় জাম কাঠ, নয় অন্য কোনো কাঠ। পৃথিবীর কোনো মেশিনে কাঠ তৈরি করা হয় না। কাঠ কার দান? আল্লাহর দান। গাছ কে বানায়? আল্লাহ বানায়। 1 কোটি টাকার গাড়ি আপনি কিনেছেন, ড্রাইভার আপনি বেতন দিয়ে রেখেছেন, পেট্রোল আপনি ভরেছেন, রোড ট্যাক্স আপনি দেন, ইন্স্যুরেন্স আপনার, সরকারকে ট্যাক্স দেন আপনি, কিন্তু আল্লাহ বলেছে বান্দা প্রশংসা আমার হওয়া লাগবে। তুমি যে পেট্রোলটা 100 টাকা লিটারে ভরেছ, পৃথিবীর কোনো মানুষে পেট্রোল বানাতে পারে না। তুমি মুর্শিদাবাদ জেলার মানুষ কোটি টাকার গাড়ি চাপবে বলে আমি আগে থেকে মাটির তলাতে পেট্রোল আমি রেডি করে রেখে দিয়েছি। মিস্ত্রি তুমি ঘর বানিয়েছ, কোটি টাকা দিয়ে যে বিল্ডিং তুমি তৈরি করেছ, এই বিল্ডিংটা করা হয়েছে ইট দিয়ে। ইট বানানো হয় কি দিয়ে? মাটি দিয়ে বানানো হয়। মাটি কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে যত রকমের যা কিছু আছে, আপনি যদি তার শেষ পর্যন্ত পৌঁছে যান, তাহলে আমার আল্লাহর হাত রয়েছে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তুমি যখন মসজিদে যাবে, প্রথমেই দাঁড়িয়ে গিয়ে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি হলাম গোলাম, তুমি হলে রব, আর সারা পৃথিবীতে যত রকমের নিয়ামত তুমি আমাকে দিয়েছ, তার সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। কার প্রশংসা? আল্লাহ।